So hello everyone, welcome back to my channel. তো গাইস, আশা করি আপনারা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা নতুন ছোট্ট নিউ ব্লগ নিয়ে। তো গাইস, তোমরা আমার দেওরের বিয়েতে ডিজে পার্টির ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো। বিয়ের ভিডিওটা তোমাদেরকে দেওয়া হয়নি, যার জন্য আমার ফোনটা একটু সমস্যা হচ্ছিল, তো তার জন্য ভিডিওটা দিতে পারিনি। তো চলো তোমরা এখন বিয়ের ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো চলো।
তো ফার্স্ট টাইম শুরু হলো ভোরবেলাতে একটা রিচুয়ালস, মিষ্টি ভাত খাওয়ানো। তো আমরা একে একে সবাই বড়রা সবাই মিলে মিষ্টি ভাত খাচ্ছিলাম। তারপরে এলো হলুদ মাখানোর পর্ব। তো এখানে একটু হলুদের প্লেটটা নিয়ে একটু ফটোশ্যুট হচ্ছিল। তারপরে ছেলেকে হলুদ মাখানোর পর আমরা না একটু হলুদ মাখলে হয়, তো আমরাও সবাই মিলে হলুদ মাখছিলাম। তো এরপরে যাচ্ছে জল সইতে যাওয়া। তো চলো পুকুর ধারে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো তারপর পুকুর পাড়ে এসে একটু মেহেন্দির ফটোশ্যুট হচ্ছিল। তারপরে ডুব মারানোর আগে যত রিচুয়ালস সব পালন হচ্ছিল। তারপর দিদিভাই ঘট বুড়োচ্ছিল। তো আমাদের এইভাবেই ঘট বুড়োই, তোমাদের কেমনভাবে ঘট বুড়োই অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর দেখতে পাচ্ছ এখনও কতটা কুয়াশা চারিধারে, কতটা ঠান্ডার মধ্যে। তো এরপরে যাচ্ছিল মেয়ের বাড়ির তত্ত্ব। তো তত্ত্বতে সব কিছু আছে, মাছ, মিষ্টি, জামা কাপড়, বডি লোশন সব কিছু।
তো গাইস, আমি এখন রেডি হয়ে গেছি। তো দেখো এই আমার ফাইনাল লুক। তো চলো এখন বিয়ে বাড়িতে যাওয়া যাক, চলো।
তো গাইস, আমাদের ফার্স্ট টাইম বিয়ে বাড়িতে এসে একটাই কাজ ছিল, ফার্স্ট টাইম বিয়ের কনেকে দেখার। তো দেখো আমার যাকে কতটা সুন্দর লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে বলবে। তারপরে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি। এখানে ছিল পকোড়া স্টল, তারপরে কফি, তারপরে দেখো ফুচকা। আর এখানে খাওয়া দাওয়ার পরে আমরা একটু আড্ডা মেরে নিচ্ছিলাম। আর এইটা ছিল বর আসর। বর আসরটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো পুরো বিয়ে বাড়িটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর এখানে আমরা ছিলাম দুই ননদ আর বৌদি, তিনজনে মিলে একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম। পাশে দাদাও ছিল তোমাদের। তো দেখো বিয়ে বাড়িটা কতটা সুন্দর লাগছে। আর ওটা ছিল বিয়ের মণ্ডপ। তো দেখো কতটা সুন্দর সাজিয়েছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমরা বিয়ে বাড়িতে কী কী মজা করি। আর এটা ছিল বরমশাই। তো বরমশাইকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে তো অবশেষে সেই সময়ের কাছাকাছি চলে এসেছে আমার দেওর, তো বিয়েতে বসে গেছে। আর এই হলো সেই সেরা মুহূর্ত। তো কাদের এই ভিডিওটা দেখে কাদের বিয়ের কথা মনে পড়ছে, আর যাদের এখনও বিয়ে হয়নি তাদের আগাম এই ফিলিংসটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানাবে। তো গাইস দেখো কতটা সুন্দর লাগছে শুধু।
তো অবশেষে এদের ভালোবাসার পূর্ণতা পেল। তো তোমরা সবাই দু হাত ভরে আশীর্বাদ করো যে আগামী দিনগুলো এরা যেন খুব ভালোভাবেই কাটায়। তো এরপরে আমরা চলে আসলাম খেতে। তো ফার্স্ট টাইম দিয়ে দিল প্লেট, তারপরে মেনু কার্ড, তারপরে লেবু, তারপরে দেখো আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তো এরপরে দিল ফার্স্ট টাইম বেবি নান, তো তারপরে দিল জল, তারপরে দিল মাটন কিমা চানা। তো বেবি নানটা তো খুবই সফট ছিল আর গরমও ছিল, আর মাটন কিমা চানা তো জাস্ট কোনো কথাই হবে না, জাস্ট ওয়াও ছিল। তো তারপরে দিয়ে দিল ডিমের ডেভিল। ডিমের ডেভিলটা যেমন গরম আর তেমন টেস্টি, জাস্ট অপূর্ব, জাস্ট কোনো কথাই হবে না, অন্য লেভেল। তো তারপরে দিয়ে দিল স্যালাড, তারপরে দিয়ে দিল সাদা রাইস, তারপরে ডাল, ভেজ ডাল, তারপরে দিল ঝুরঝুরে আলু ভাজা। তো ডাল লেবু দিয়ে আর ঝুরঝুরে আলু ভাজা দিয়ে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে, আমার তো পুরো সেই লাগে। তো তারপরে এখানে দিয়ে দিল কাতলা মাছের কালিয়া। তো কাতলা মাছের কালিয়াটা জাস্ট অপূর্ব হয়েছিল, কোনো কথাই হবে না, খুবই টেস্টি ছিল আর মাছটা পুরো ফ্রেশ ছিল। তো এরপরে দিয়ে দিল খাসি। তো খাসি রে খাসি, মুখে পড়লেই হাসি। তো খাসির মাংসটা যেমন ছিল নরম তেমন ছিল গরম, জাস্ট অন্য লেভেল, কোনো কথা হবে না, পুরো জাস্ট অন্য লেভেল। তো খাসির মাংসটা খুবই টেস্টি ছিল আর খুবই সফট ছিল। তারপরে ডেজার্টে দিল ফ্রুটস চাটনি, তারপরে দিয়ে দিল পাঁপড়। তো চাটনি আর পাঁপড় দিয়ে খেতে কার কার ভালো লাগে এটাও কিন্তু অবশ্যই কমেন্টে লিখতে ভুলবে না। তো তারপরে দিয়ে দিল রসগোল্লা, তারপরে দিয়ে দিল সন্দেশ, আর এখানে দিয়েছে আইসক্রিম, তারপরে চামচ, তারপরে হাজমোলা, তারপরে এখানে দিয়ে দিল গরম জল। তো আমার বাসুর তো এখনোই খেয়ে যাচ্ছে। আমি এখন আইসক্রিম খাই, আর তোমরা আরও নিউ ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই।